আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা হচ্ছে এডুকেশনাল পারপাসে বানানো হচ্ছে। আমরা আজকে ফেসবুকের রিপোর্ট করার অফিসিয়াল সিস্টেমটা দেখব। তো আমাদের হচ্ছে যে প্রবলেমটা হয়, আমাদের নামে অনেকে হয়তো ফেসবুকে ফেক অ্যাকাউন্ট খুলে অথবা হচ্ছে উল্টাপাল্টা ধরনের আইডি খুলে বিভিন্ন ধরনের ঝামেলায় আমাদেরকে পড়তে হয়। তো আমরা দেখাবো আসলে ফেসবুক এই ধরনের অ্যাকাউন্টগুলো হচ্ছে কীভাবে রিপোর্ট করার মাধ্যমে আপনারা সরাইতে পারবেন। তো প্রথমে হচ্ছে আপনাদের যে ফেসবুক আইডিটা নিয়ে প্রবলেম হচ্ছে ওটার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে দেখতে পারবেন যে আইডিতে হচ্ছে বেসিক ইনফোর এখানে আইডি ডিওবিটা দেখাবে, ঠিক আছে। আপনারা হচ্ছে যেই ফেসবুক অ্যাকাউন্টটিতে রিপোর্ট করতে চাচ্ছেন ওটার অবশ্যই এটা লাগবে, ডিওবিটা লাগবে। আর এটা আপনারা হচ্ছে প্রোফাইলে গেলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক আইডিতে পাওয়া যায় না, যে কারণে হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে তারপর হচ্ছে দেখা যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনাদের আর যে আইডিতে এরকম ঝামেলা হবে, তো আইডিতে আপনারা যাওয়ার পরে আইডিতে দেখবেন লিঙ্কটা দরকার হবে, ঠিক আছে। https.facebook.com যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা হচ্ছে আপনারা কপি করে নেবেন রিপোর্ট করার আগে। তো অনেক সময় দেখা যায় কি আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়ে যখন আমরা রিপোর্ট করি তখন হচ্ছে এখান থেকে লিঙ্কটা কপি করলে লিঙ্কটা হচ্ছে অন্যরকম হয়ে যায়। তো এই জন্য কী করবেন আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে ওটা হচ্ছে আপনি লিঙ্ক কপি করতে পারেন, অথবা ক্রোম ব্রাউজারে যদি আপনি ওই লিঙ্কটা ফেসবুক আইডি পেস্ট করেন, পেস্ট করার মাধ্যমে ওইখান থেকে কিন্তু আপনারা কপি করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু ফেসবুক আইডিটা হচ্ছে প্রোফাইল লকের কারণে যখন আইডিতে ঢোকা হয় তখন কিন্তু এটা ব্ল্যাঙ্ক দেখায়, মানে কালো দেখায়। তো আপনারা কি করবেন, ইম্পোস্টার দেওয়ার আগে অবশ্যই আইডিতে একটা রিপোর্ট করে নেবেন, এটা ফেসবুককে জানাবেন যে এটা হচ্ছে ফেক অ্যাকাউন্ট খুলছে আপনার নামে অথবা কারোর নামে। তো ফেক প্রোফাইলে ক্লিক করার পরে মি দিয়ে অথবা they are not a real person option দিয়ে আপনারা হচ্ছে সাবমিটটা করে ফেলবেন। যেভাবে যেভাবে দেখানো হচ্ছে সেম এইভাবে হচ্ছে রিপোর্ট করবেন। আপনারা অনেকে ভাবেন যে এরকম রিপোর্ট তো আমরা অ্যাভেলেবল করি, কিন্তু আমাদের তো কোনো ইয়ে হয় না। তো অবশ্যই হচ্ছে আপনারা ইম্পোস্টার দেওয়ার আগে একটা রিপোর্ট করে নেবেন। তো দেখেন এই যেটা হচ্ছে আইডি MD Mozammel Hussain, ঠিক আছে। আমি কিন্তু এখন ক্রোম দিয়ে ঢুকছি, ক্রোম দিয়ে ঢোকার কারণে কিন্তু প্রোফাইলটা দেখাইতেছে, কিন্তু যখন আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়ে আসছি তখন কিন্তু এটা অন্ধকার দেখাইছিল, মানে ব্ল্যাঙ্ক দেখায় একবারে। তো এই আইডিটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটা ফেক অ্যাকাউন্ট। এটাতে আমরা ফেসবুকে রিপোর্ট করার মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট আমরা সরাবো, তো এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন আমরা কি করব, সর্বপ্রথমে আপনার ক্রোম ব্রাউজার হোক অথবা অন্য কোথাও হোক, ওইখানে আমি আগে হচ্ছে মেন যে পয়েন্টটা আমি বলে নেই, আপনাদের আইডিটা হচ্ছে যে কোনো ধরনের ফেক অ্যাকাউন্ট হোক বা কোনো প্রবলেমের আইডি হোক, ওইগুলো সরানোর জন্য আপনাদের কিন্তু আইডির লিঙ্ক এবং আইডির ডিওবি যেটা আছে এটা কিন্তু লাগবে। তো আইডির নামটাও লাগে, নাম তো আপনার লিঙ্ক থাকলে তো আইডির নামটা সহজেই বের করা যায়, ঠিক আছে। তো আইডির নামটা হচ্ছে আমি স্ক্রিনশট দিয়ে এখান থেকে সরাসরি কপি করে নিলাম যাতে নামের বানানে কোনো ভুল না হয়। তারপর হচ্ছে আমরা কি করব, যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজার হোক বা যেখানেই হোক, যাওয়ার পরে এখানে সার্চ করবেন ইম্পোস্টার রিপোর্ট। তো বানানটা আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। ইম্পোস্টার রিপোর্ট লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ফেসবুকের অফিসিয়াল ইউআরএলটা আসবে, তো এটা ক্লিক করবেন, ঠিক আছে। এটা ক্লিক করার পর আপনাদের দেখবেন এখানে একটা অপশন আছে। তো অপশনের মাঝখানে আপনারা কি করবেন, এটা যে উপরে গোল দাগ আছে ওটা হচ্ছে, ওটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে বলতেছে যে do you have Facebook account. তো আপনারা এখানে বলবেন যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা নেই, ঠিক আছে। এটা অবশ্যই নো দিবেন। যদি ইয়েস দেন তাহলে আপনারা হচ্ছে আইডিটা রিপোর্ট করার কোনো সিস্টেম পাবেন না। তো নো দিবেন। নো দেওয়ার পরে তারপরে এখানে দেখেন বলতেছে যে আপনার নামে যে অ্যাকাউন্টটা খুলছে এটা কি আপনি নিজে রিপোর্ট করতেছেন নাকি অন্য কোনো ফ্রেন্ড সার্কেল এটা করে দিতেছেন, এমন কিছু। আপনারা চাইলে প্রথমটা অথবা মাঝখানেরটা সিলেক্ট করতে পারেন। তো আমি প্রথমটা দিয়ে দেখাইতেছি। এখানে বলতেছে your full name, ঠিক আছে। Your full নেমের জায়গায় আপনারা যে ভুলগুলা করেন, আপনাদের নামে যে ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে ওই অ্যাকাউন্টে যে নামটা আছে, ঠিক আছে, এই নামটা হচ্ছে আপনারা এখানে দিবেন। তারপরে বলতেছে একটা কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য। কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেসটা হচ্ছে আপনারা আপনাদের নিজের যে জিমেল অ্যাকাউন্ট আছে ওইরকম একটা জিমেল দিতে পারেন, অথবা আপনারা চাইলে একটা জিমেল খুলেও নিতে পারেন। তো আমরা যেহেতু প্রতিনিয়ত কাজ করি, যে কারণে হচ্ছে আমাদের টেম্পোরারি মেলগুলো ইউজ করতে হয়। আপনারা অনেকে ভাবেন হয়তো টেম্পোরারি মেলে হয়তো রিভিউগুলো পজিটিভ আসে, এমন না। আপনি পৃথিবীর যে কোনো মেল ইউজ করেন, সবথেকে বেশি ভালো হয় ইয়াহু অথবা হটমেল ইউজ করলে, ঠিক আছে। তো আমাদের পক্ষে যতগুলো ইমেল মানে জিমেল বা হটমেল অ্যাকাউন্ট খোলা সম্ভব না, এই কারণে টেম্পোরারি মেল ইউজ করি আমরা। তো এখানে দেখেন আমি মেলটা দিলাম, যেটা হচ্ছে আমাকে ফেসবুক জানাবে যে অ্যাকাউন্টটা আসলে রিপোর্ট করা হয়েছে কি না। তো এই যে নিচে দেখেন বলতেছে আবার ফুল নেম চাইতেছে, এখানে উপরে যে নামটা দিয়েছেন সেম ওই নামটাই এখানে দিবেন, ঠিক আছে। এখানে নামের যাতে বানানো ভুল না হয়, সরি দেখেন আমি কিন্তু এখানে বলে ই করে ফেলছি, ইমেল দিয়ে ফেলছি। তো এখানে বলতেছে যে আপনার হচ্ছে ওই যে আইডিতে আপনারা রিপোর্ট করবেন ওই আইডির কোনো ইমেল অথবা ফোন নাম্বার আপনারা জানেন কি না। যদি না জানেন তাহলে হচ্ছে যে আপনার ই করবেন, ওটা না দিলেও হবে। তারপরে বলতেছে চুজ ফাইল, আপনাদেরকে বলতেছে এখানে ফাইল সাবমিট করার জন্য। তো আপনাদের ওই যে নামে অ্যাকাউন্ট খোলা হয়েছে ওই অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখের সাথে যদি আপনার ন্যাশনাল আইডি কার্ডের 100% মিল থাকে তাহলে কিন্তু আপনারা ওই ধরনের কার্ড এখান থেকে সিলেক্ট করবেন। আর যাদের হচ্ছে কোনো ডকুমেন্ট নাই অথবা হচ্ছে আপনারা নিজেরা পারবেন না, এক্ষেত্রে কিন্তু আমাদের মতো যারা ইউটিউবার আছে তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে তাদেরকে দিয়ে এই কাজগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা চাইলে অন্যান্য ইউটিউবারের সাথে কথা বলে দেখতে পারেন। তো আমার হচ্ছে প্রথমে এখন কি করবো, আইডি লিঙ্কটা কপি করে নিব। লিঙ্কটা ক্লিক করার পর কপি হবে। তো এখানে যাওয়ার পর আপনারা হচ্ছে এখানে লিঙ্কটা দিবেন, আর উপরে যে ফাইল দিতে বলছে ওইখানে আপনার এনআইডি কার্ডটা হাতে রেখে ওইটার ছবি দিবেন, ঠিক আছে। আর নিচে বলতেছে এডিশনাল, এডিশনালটা আসলে মেইন না, এডিশনালের এখানে আপনার নিজের ইচ্ছা মতো বলতে পারেন। আমাকে অনেকেই হয়তো কমেন্ট করেন অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে এই এডিশনালের জন্য মেসেজ দেন। আমি কিন্তু আমার অন্যান্য ভিডিওতে বলছি এডিশনালটা আসলে এত বড় কিছু না, আপনারা চাইলে চ্যাট জিপিটি ইউজ করতে পারেন বা আপনার গুগল ট্রান্সলেট ইউজ করতে পারেন। মানে আপনার সাথে কী কী হয়েছে বা আপনার মানে কি করতেছে তারা, বা আপনার এই ফেক অ্যাকাউন্ট খুলে কী করতেছে বা কী ধরনের পোস্ট করতেছে, আপনারা এখানে যদি বলেন, আপনাদের নিজের মতো করে যদি বলেন, তাহলে লেখাটা কিন্তু ইউনিক হয়। ইউনিক মানে বুঝতে পারতেছেন, মানে আপনি যেই এডিশনালটা এখানে অ্যাড করবেন এটা অন্য কেউ ইউজ করছে না, যে কারণে আপনারা যখন হচ্ছে রিপোর্ট করবেন তখন কিন্তু পজিটিভ আসার চান্স থাকে। আর আপনারা অনেকে ভাবেন যে বিভিন্ন ইউটিউবারের পিছনে যান, ইউটিউবারের যে এডিশনাল দিচ্ছে ওটা খোঁজার জন্য রিসার্চ করেন, পরে হচ্ছে ওই এডিশনাল ইউজ করেন। তারপরে কি হয় যে এই এডিশনাল দিয়ে তো মানুষ হাজার হাজার মানুষ ভিডিও দেখে ট্রাই করে, তারপরে হচ্ছে যে এই এডিশনালটা দিয়ে সাবমিট করলে কাজ করলেও আপনার হচ্ছে এই এডিশনালের জন্য নেগেটিভ আসে। তো আমি অবশ্যই সাজেস্ট করবো আপনাদেরকে এডিশনালটা আপনাদের নিজের ইচ্ছা মতো বানাবেন, ঠিক আছে। আপনারা যদি বাংলা না পারেন, ইংলিশ না পারেন, তাহলে হচ্ছে বাংলাতে ট্রান্সলেট করে নেবেন, তারপরে হচ্ছে ChatGPT use করতে পারেন। তো দেখেন এখানে ফাইলের জায়গায় যেটা বলছি, ফাইলের জায়গায় অবশ্যই আপনার হচ্ছে এটা করার পরে দেখেন আমি কিন্তু সেন্ডে ক্লিক করে ফেলছি, নিচে সেন্ড অপশন আছে, সেন্ড হয়ে গেলে কিন্তু এরকম অপশন আসবে, ঠিক আছে। তো অনেকে ভাবেন যে হয়তো রিপোর্ট করার সাথে সাথে আইডি হচ্ছে ফেসবুক থেকে রিমুভ হয়ে যায়, এমন না, ঠিক আছে। আমরা হচ্ছে ওয়েট করি। আমরা বর্তমানে হচ্ছে দেখা যাইতেছে সার্ভার যদি ভালো থাকে তাহলে 2 থেকে 3 ঘন্টা লাগে, কিছু কিছু ক্ষেত্রে 24 ঘন্টাও লাগতে পারে, এটা হচ্ছে সম্পূর্ণ ফেসবুকের ব্যাপার। তো দেখেন সাবমিট করার পরে আমার কিন্তু রিভিউ পজিটিভ আসছে। পজিটিভ আসলে কেমন আসছে আমি অলরেডি দেখাইলাম স্ক্রিনশটে। তো দেখেন যখন হচ্ছে ওই আইডিতে দেখা হয়েছে, নিচে দেখেন একটা লেখা আছে we broken, মানে হচ্ছে আইডিটা ফেসবুক থেকে সরানো হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আবারও দেখাই, যদি রিভিউ পজিটিভ আসে তাহলে দেখবেন এই যে এরকম thanks for submitting your ID এরকম আসবে। তারপর যখন আমরা হচ্ছে এখানে লিঙ্কে ক্লিক করব তখন কিন্তু আর এই আইডিতে যাবে না। একটু আগে যেমন আমরা হচ্ছে লিঙ্কে ক্লিক করলে আইডিতে ঢুকে পড়ছে অথবা আমরা ই করতে পারছি। তো আমি এরপরেও দেখাবো যে মেসেজ করলে আসলে যায় কিনা। মূল কথা হচ্ছে রিভিউ যদি পজিটিভ আসে তাহলে এটা হচ্ছে ফেসবুক থেকে, এখনটা হচ্ছে ফেসবুকের অফিসিয়াল সিস্টেমের মাধ্যমে যেহেতু হয় তো এটা হচ্ছে লকে পড়ে যায় অথবা হচ্ছে আইডিটা সাসপেন্ড হয়। তো দেখেন আমি যখন লাইক দিতেছি দেখেন লাইক কিন্তু যাচ্ছে না।